সড়ক এবং রেলপথ অবরোধ কর্মসূচি। সেখানে 2:30 নাগাদ মন্ত্রণালয় থেকে আমাদের প্রতিনিধি দল ডাকা হয়। সেখানে আমাদের 12 বিশিষ্ট একটি প্রতিনিধি দল যায়। মন্ত্রণালয়ে আলোচনার মাধ্যমে তারা আমাদের এটা জানায় যে 3 কর্মদিবসের মধ্যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য একটি কমিটি করা হবে। সেই কমিটির যখন অফিসিয়াল প্রেস বিজ্ঞপ্তি আমাদের প্রতিনিধিরা চায়, তখন তারা এই অফিসিয়াল বিজ্ঞপ্তি দিতে তালবাহানা শুরু করে। তারই ধারাবাহিকতায় কালকে রাতে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা নতুন কর্মসূচি ঘোষণা দেই। সেই কর্মসূচিটা ছিল ক্লোজ ডাউন তিতুমীর, অর্থাৎ তিতুমীর কলেজে কোনো প্রকার ক্লাস পরীক্ষা চলবে না, এটা অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয়।
ভাই, আপনারা বিশ্ববিদ্যালয় কেন চান?
আমরা বিশ্ববিদ্যালয় চাই, এটা আসলে অনেক যৌক্তিকতা আছে। আমাদের তিতুমীরের সার্বিক দিক বিবেচনা করলে তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার যৌক্তিকতা রাখে। কিন্তু কালকে যখন মন্ত্রণালয় থেকে জানানো হয় যে আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সহ তারা ইন্টারনাল মিটিং করে আমাদের সিদ্ধান্ত জানাবে, এই সিদ্ধান্ত যদি আমাদের পক্ষে না আসে তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।